এরপরে প্রশ্ন হলো নারীদের জন্য শ্রেষ্ঠ কিছু কাজ বা করণীয় আমল সম্পর্কে বলবেন দেখুন নারীদের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠ আমল হল ইমান আনার পর আকিদা বিশুদ্ধ করার পর পাঁচ শক্ত নামাজ আদায় করার পর রমজান রোজা রাখার পর স্বামীর আনুগত্য করা আমি সব সময় বলি এই আমলটা আমাদের মা বোনদের জন্য এখন তিতা করল্লার মতো হয়ে গেছে তিতা করল্লা খাওয়া যেরকম কষ্টের মহিলাদের জন্য নামাজ রোজা করা অন্য সব আমল করা যত সহজ স্বামীর কথা মেনে চলাটা এগুলোর চাইতে বহুগুণ সহজ না কঠিন কঠিন এটা মনে মানতে চায় না বিশেষ করে ইবলিসি সিস্টেম আমাদের মা বোনদেরকে নানাভাবে প্রতারিত করে রেখেছে তাদেরকে ধোকায় ফেলে রেখেছে তারা তথাকথিত তথাকথিত সমান অধিকারের কথা শুনে ইসলাম ন্যায্য অধিকারের কথা বলে সমান নয় কারণ সব জায়গায় সমান দিলে হয় না কোথাও বেশি দিতে হয় কোথাও কম দিতে হয় ন্যায্যতা নিশ্চিত করার কথা ইসলাম বলে তো এই মুহুরু চোখ স্লোগানের মাধ্যমে আমাদের অনেক বোনরা প্রতারিত হয়ে আছেন নামাজি কালামি পর্দাপশিদা করেন সব ঠিক আছে কিন্তু স্বামীকে মানেন না স্বামীর কথা শোনেন না স্বামীর সাথে সবসময় ঝগড়াঝাটি লেগে থাকে এই রোগটা ঘরে ঘরে আছে না নাই অথচ নবী করিম সাল্লা সাল্লাম তার হাদিসে জানিয়েছেন একজন মুসলিম নারী যদি পাঁচ শক্ত নামাজ পড়ে রমজান করে কথা মেনে চলে ফরজাহা এবং নিজের সম্ভ্রম হেফাজত করে ইজ্জতের হেফাজত করে তাহলে সে ব্যক্তি জান্নাতের আটটা দরজার যে দিয়ে প্রবেশ করতে পারে তাহলে মুসলিম নারীর জান্নাতে প্রবেশের জন্য অন্যতম শর্ত হলো স্বামীর আনুগত্য করা অন্য সব করতে পারলেও এটা আমাদের মা বোনরা পারছে না তাদের জন্য চ্যালেঞ্জ আল্লাহ আমাদের মা বোনদেরকে আমল করার তফিক দান করুন তাহলে এই আমলটি তাদের জন্য গুরুত্বপূর্ণ আমল আর কিতাব থেকে জানা যায় নারীদের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় এবং আমল হল পর্দার আমলটা এই আমলটা অনেক মা বোনরা সঠিকভাবে করতে পারেন না অনেকে পর্দা করেন বাহিরে ভেতরে পর্দা করতে পারেন না ভেতরে পর্দা কি ধরেন কথার কথা আপনার দেবরের সাথে ভাসুরের সাথে দেবর ভাসুরের প্রাপ্তবয়স্ক ছেলে আসে তাদের সাথে পর্দা করতে হবে কিন্তু এটা করতে পারেন না বাহিরে ঠিকই বোরকা পড়েন এমনকি হাতমোজা পামোজা পড়েন ভেতরে এটা করতে পারেন না আপনি নিজে করতে চান না অথবা আপনার পরিবারের পুরুষ সদস্যরা মহিলা সদস্যরা শ্বশুরাহের লোকেরা আপনাকে করতে দেয় না এই আমলটাও আজকাল মেয়েদের জন্য অনেক কঠিন হয়ে গেছে বাহিরে ভেতরে সব জায়গায় মাহারাম নন মাহারাম মেনটেন করা পর্দার বিধান মেনে চলা এটা নারীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এই বিষয়টি দ্বারা প্রমাণিত এর বাইরে মা জন্য অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হল তাদের কাছে একটা বিরাট বড় সুযোগ আছে যেটা পুরুষদের কাছে নাই সেটা হলো চাইলে গাছ সবচেয়ে বড় গাছ লাগায় যেতে পারেন দুনিয়া থেকে কিভাবে সেটা সন্তানকে আল্লাহর সঙ্গে পরিচিত করায় দেওয়ার মাধ্যমে নামাজে অভ্যস্ত করার মাধ্যমে কোরআনে অভ্যস্ত করার মাধ্যমে সুননাতে অভ্যস্ত করার মাধ্যমে একজন মা ছোট শিশু তার হাত দিয়ে বড় হয় বেড়ে উঠে তিনি যদি তার সন্তানকে দিনই মাধ্যমে মাধ্যমে গড়ে তুলতে পারেন তাহলে তিনি দুনিয়া থেকে চলে যাবেন তার শেখানো দোয়া এই ছেলে সারা জীবন করবে এই মেয়ে সারা জীবন করবে তার অভ্যাস গড়ে তোলা নামাজ সারা জীবন আদায় করবে যত ভালো কাজের অভ্যাস গড়ে দিয়ে যাবেন তিনি দুনিয়া থেকে চলে যাবেন আর সবের গাছ থেকে সব তার আমল নামায় যুক্ত হতে থাকবে শাহ আল্লাহ অতএব মা বোনরা সন্তানদেরকে দিনদার করার জন্য যদি ন্যূনতম চেষ্টা চালান তাহলে তারা অনেক অনেক দূর আগে যাবেন পুরুষদের চাইতে কিন্তু বেশিরভাগ মা বোনরা এক্ষেত্রেও ত্রুটিকরণ বিচ্ছুতি করেন আজকাল তাদেরও মোবাইল ফোনের আসক্তি কিংবা টেলিভিশনের বিভিন্ন চ্যানেলের বিভিন্ন প্রোগ্রামের আসক্তি সন্তানদেরকে সময় দেওয়ার সুযোগ থেকে বঞ্চিত করে দেয় আর যদি দেওয়া হয় তাহলে সেটা তথাকথিত জাগতিক পড়াশোনার জন্য তাদেরকে আল্লাহর খাঁটি বান্দা হিসাবে খাঁটি মুসলমান হিসাবে গড়ে তোলার জন্য মা বোনরা সময় কম দেন এই কাজগুলো যদি করেন সেটা হবে তাদের জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট আল্লাহ তালা আমাদের মা বোনদেরকে কাজগুলো করার তৌফিক দান করুন সেই সাথে তাদের জন্য গুরুত্বপূর্ণ হলো স্বামীর স্বামীর কৃতজ্ঞতা আদায় করা নাশ করে না করা এবং কথায় কথা অভিশাপ না দেওয়া এই বিষয়গুলো অনেক গুরুত্বপূর্ণ একজন মুসলিম নারীর জন্য আল্লাহ তালা আমাদের মা বোনদেরকে আমলের প্রতিযোগিতায় অগ্রসর থাকার তৌফিক দান করুন